ভাই, গুড নিউজ, গুড নিউজ, গুড নিউজ। সবচাইতে বড়টা গুড নিউজ সেটা ফেসবুক আপনাদেরকে সবাইকে দিচ্ছে, সেটা হলো কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আপনারা 31শে অগস্টের ভিতরেই পাবেন। কীভাবে পাবেন? ফেসবুক কিন্তু আমাদেরকে বলে দিয়েছে তারা 31শে অগস্টের ভিতরে তারা কিন্তু আপনাকে আমন্ত্রণ জানাবে। এই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, লেখা দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন লেখা, দেখেন 31শে অগস্টের ভিতরে আপনাদেরকে কিন্তু ফেসবুক আপনাদেরকে আমন্ত্রণ জানাবে। সেটা হলো কনটেন্ট মনিটাইজেশন সেটআপ যারা এখন পর্যন্ত পাননি তারা পাবে, 100% পাবেন। এটা কিন্তু ফেসবুকের বর্তমান আপডেট, অর্থাৎ গতকালকের এই আপডেটটা হয়েছিল। আপনারা এখনই তাড়াতাড়ি আপনার পেজ অথবা প্রোফাইলে চেক করে দেখতে পারেন। ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসলে আপনারা দেখতে পারেন, দেখেন যারা এখন পর্যন্ত সেটআপ পেয়েছেন সেটা হলো ads on reels, instream ads অথবা বোনাস প্রোগ্রাম যারা অপশন ছিল monetization টুলস, তাদের কিন্তু 31শে অগস্ট তাদের এই সেটআপগুলো কিন্তু ফেসবুক নিয়ে যাবে। কিন্তু 31 অগস্টের আগেই গতকাল রাত্রে কিন্তু সবার instream ads, ads on reels, bonus program যাদের ছিল তাদের কিন্তু সেটআপগুলো ফেসবুক অটোমেটিকভাবে নিয়ে গেছে। যাদের শুধু কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আছে তাদেরই কিন্তু এই টুলসটা বর্তমানে আছে। কিন্তু এটা কিন্তু বর্তমানে আপডেট চলতেছে, বর্তমানে কিন্তু আপডেট চলতেছে। Ads on reels, instream ads, bonus program কিছুই থাকবে না। এর পরিবর্তে একটা সেটআপই থাকবে, সেটা হলো এই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন লেখা আছে, ফেসবুক বলে দিয়েছে যে আপনারা শুধু একটা প্রোগ্রামই রাখবে, সেটা হলো content monetization program to keep earning. শুধু একটা প্রোগ্রাম থেকে আপনি আর্নিং করতে পারবেন, আর স্টার সেটআপ তো সবার আছেই। এখন একটা বিষয় হলো যারা এই সেটআপ এখন পর্যন্ত পাননি তাদের জন্য সবচেয়ে বড় গুড নিউজ হলো আপনি কিন্তু 31শে অগস্টের ভিতরে ফেসবুক আপনাকে কিন্তু ইনভাইট করবেই, ইনভাইট 100% করবে। এটা কিন্তু ফেসবুকের আপডেট আগেই জানিয়ে দিয়েছে। যারা টেনশনে ছিলেন তাদের কিন্তু এখন থেকে আর টেনশন করতে হবে না, জাস্ট আপনি কাজ করতে থাকুন, সেটা আপনাকে এই তারিখের ভিতরেই আপনাকে দিয়ে দেবে, অর্থাৎ অল্প দিনের ভিতরে আপনি পাবেন। 31শে অগস্ট আপনাকে যাওয়া নাও লাগতে পারে। এখন এই সেটা আপনি কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, মনে করেন আমার একটা পেজ, অন্য একটা পেজ আমি যাচ্ছি, আমার ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে যাওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে পর ট্যাপ করবো। এবার দেখেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে জাস্ট নিচের দিকে আপনি যাবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার ইনস্ট্রিম অ্যাড সেট ছিল, বাট এই সেট আপটা ফেসবুক গতকাল রাতে নিয়ে গেছে। এখন এই সেট আপ যেহেতু নিয়ে গেছে, আমি এটা থেকে income করতাম। এখন বিষয় হলো এই সেট আপটা নিয়ে যাওয়ার কারণে ফেসবুক আপনাদের কী দেবে সেই আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে লেখা আছে এই monetization টুলসের সামনে লেখা সি অল, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু মাত্র দুইটা সেট আপই আমার আছে। এখন এই যে নিচে একটা অপশন যুক্ত করে সেটা হলো কনটেন্ট মনিটাইজেশন টুলস, এটা কিন্তু আগে ছিল না, বর্তমানে আপডেট করে দিয়েছে। এখন বর্তমানে একটা নিচে একটা অপশন দিয়েছে, দেখেন নো ক্রাইটেরিয়া লেখা আছে, ভালো করে খেয়াল করে নো ক্রাইটেরিয়া মিট, এটা ক্রাইটেরিয়া অপশনের মধ্যে তারা নিয়ে আসবে। আমি যদি এই অপশনের উপরে ক্লিক করে দিই, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন ফেসবুক আমাকে বলে দিয়েছে যে এই প্রোগ্রামগুলো এখন আর থাকবে না আমার এই পেজের ভিতরে, কিন্তু এই যে নিচে অপশন দেখতে পাবেন লেখা আছে I am interested. আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি এখানে ক্লিক করে জাস্ট একটা আবেদন আপনি আগে থেকে করে রাখবেন, তাহলে ফেসবুক তাদের কাছে ইনভাইটে চলে যাবে। ইনভাইটে চলে গেলেই 31শে আগস্টের আগেই আপনাকে এই সেট আপটা বাই দিয়ে দেবে। যারা এখন পর্যন্ত এই প্রোগ্রাম অংশগ্রহণ করেননি তারা যে কাজটা করবেন, লিখবেন I am interested, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই বক্সের ভিতরে আপনি লিখবেন যে please set up contentmonetization tools লিখে দেবেন। এটা লিখে জাস্ট আপনি এখানে সাবমিট করে দিবেন। এটা দেখতে পাবেন সাবমিট ইন্টারেস্টেড লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা ফেসবুকে চলে যাবে। এরা যখন ফেসবুকের কাছে যাবে তারা কিন্তু মাত্র 31শে আগস্টের আগে আপনাকে এই সেট আপটা দিয়ে দেবে। তবে যারা এখন পর্যন্ত আবেদন করেননি তাড়াতাড়ি আবেদন করুন, তাড়াতাড়ি পাবেন।